নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠেই এই যে সোনামাকে নিয়ে বের করলাম। ও তো আর বিছানাতে থাকবে না, তো ঠাকুরদা পেছন থেকে এই জন্য তাকাচ্ছে। বাবা বাজারের দিকে গেছিল, এইমাত্র ফিরেছে।
হ্যাঁ,
আর এদিকে সকালবেলা উঠেই তো মা বাগানের দিকে। আজকে কি করছো মা?
আরে বাগানে জল দিচ্ছিলাম, তা সে কারেন্টটা হঠাৎ চলে গেল। আবার এই আলু গাছগুলো সব সেচ দিতে হবে, তাই খোলনা কোপালি হচ্ছে ওই জল তলা দিয়ে বিলি চলে যাচ্ছে। ওই শশা গাছ, বরবটি, ওইগুলো সব গোড়া খুঁচে দিয়েছি, কিন্তু ওর একটু জোনা মরলে আর ছেঁচ দেওয়া যাবে না। আর এদিকে গাজর, ধনে পাতা সব সেচ দিয়ে দিয়েছি। এখন বাগানে ওই ধারে একটু জল দিচ্ছিলাম, তাও তো কারেন্ট চলে গেল। তা এখন আর কি করব, এখন অন্য কাজ দেখতে হবে। তার আগে এই জায়গাগুলো একটুখানি গোড়া না খুঁজলি, এ জল দিলি এ তলা মারিয়ে চলে যাচ্ছে সব।
আমার ঠাম্মাকে গুড মর্নিং বলো। Good morning.
Good morning. বোন কোথায়? বোন কোথায়? ও বাবারে,
ওই নিউজ জল নেবে নাকি?
তুমি নীল লাগো,
এই না, দাঁত করার জন্য সবসময় কল।
নিমির ডাল কি করবা?
এই না,
নিমির ডাল দিয়ে ব্রাশ করবে?
হ্যাঁ,
দাঁত ভালো থাকে নিম ডাল দিয়ে বেরাস করলি।
প্রত্যেকদিন করো নাকি?
মাঝে মাঝে।
হ্যাঁ না, মনে উঠে আস তাই নিমির ডাল দিয়ে এমনি দাঁত মাজা উচিত।
ও
আগে তো লোকের কলগেট বেরাস ছিল না, তা তো সব লোক ওই নিমির ডাল, খাজুরির ডেটা, ঘুঁটের ছাই দিয়ে দাঁত মাজতো আগে লোক।
আমি করেছি নিমের ডাল একবার ব্রাশ।
তা
ও তো করে, তো আমার মাও করে।
আমি নিমের ডাল একবার দাঁত মাজছি, তা তিতু হয়ে যায় মুখ একেবারে।
আগে ওরকমই ছিল, এখন না।
তো এখন এই সকাল থেকে আজকে পর্বটা শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। সৌরভ সোনা উঠে তাকে রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম আঁকার ক্লাসে, কিন্তু আজকে হবে না, ফিরে এসছে। সোনার তো সোমবার দিয়ে পরীক্ষা, এবার পড়তে বসে সোনা বাড়িতে।
হ্যাঁ, আঁকা হচ্ছে না যখন তুই। সকালবেলা হাওয়া ছাড়িয়েছে, কি বলুন যাচ্ছে না।
হুম, হ্যাঁ, কি? হ্যাঁ,
সকালবেলা এত জোরে হাওয়া ছেড়েছে, এখন তো রোদ হচ্ছে বলে
অনেক ভোরে, অনেক ভোরে উঠে আমরা উঠেছি, উঠে মোটর স্টার্ট দিয়ে
আমি জানি এরকম কারেন্টটা এরকম করবে, ওই জন্যই তো আমি ভোরে ভোরে লেগে গেলাম, কিন্তু
আলুটা এখন জল জল নেওয়া হয়তো পিলিতে আলু দিয়ে জল দিয়ে নিলে এখন ছেড়ে আলু গুণ করে দিত তুমি না।
আমি উঠতে পারলাম না।
তোমার দিকে তাকাচ্ছে দেখো, ছোট
হুম,
কই গো, তোমার সঙ্গে আমার আড়ি, কাল যাবো বাড়ি, পশু যাব ঘর, তুমি যে আমার আপন পর।
করলে থাকতে চাচ্ছে না।
কে দেখি কে দেখি কে দেখি কে দেখি দেখি
কালকে রাত্রির গল্পটা বলো।
ওর বেবাড়ি যাও, বোন রাত্রি কি কান্না, মুখ বন্ধ করে এদিকে তাকায় ওদিকে তাকায় সেদিকে তাকায়, আবার রাস্তার দিকে বের করিস।
কাল রাত্রি একটা বিয়ে বাড়ি ছিল, গেছিলাম, তো ওকে নিয়ে যায়নি, মার কাছে ছিল। কান্না কি,
আর তারপর খেলনা টেলনা দে, তারপরে খেলনা।
ঘুমিয়েছিল এবার সেই ফাঁকে। যে আমি বাড়ি আসছি, ওই তুমি তো খেয়ে চলে গেছো ওদিকে, রাত ঠিক 11টায় ঘুমিয়েছে, ততক্ষণও খেলেছে। আমার মনে হয় ঘন্টাখানেক সময় দেরি করেছে, তার মধ্যে কেঁদে ভাসিয়ে দিয়েছে।
তুমি কি গ্যাস করবে না, তোমার কি গ্যাস করা দরকার?
না চলো সব ঘরের দিকে, বাগানের দিকে। এই বাগানের দিকে তো ওই গোড়া খোসা টোসা ওর দিতে পারতে করতে।
আচ্ছা আজকে
এ ওর গোড়া খুঁচি দিল সব গাছ কাটিয়ে বেরিয়েছে।
শোনো রমা, ওই লাল শাক যে এরকম মোটা মোটা যে লাল ডাঁটা হয়েছে, ওই তুলে আজকে রান্না করবো তো।
কি দিয়ে রান্না হবে সেইটা আগে বলো।
হ্যাঁ, সেখানে কি মাছ দিয়ে রান্না?
মাছ দিয়ে কি মাছ সে?
মৌটি মাছ,
মৌটি মাছ দেন না, লাল শাকের ডাঁটা।
মোট মাছ দিয়ে কেউ লাল শাক রাঁধে? তোমার মাথা টাথা গেছে?
চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছ আছে তো,
আর ওদিকে রাস্তার দিকে একটা কাজে লাগিয়ে দিয়েছে ছেলেটাকে মা। ও জঙ্গল সাফ করার কাজ করছে কেন?
জ্বালানি হবে।
সকালবেলা আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো জলের কাজ কিছু এখন হাত লাগাইনি।
হ্যাঁ আমি বক্তব্য করছি।
এখন সকালবেলা ঘর বারান্দাটা ঝাড় দিয়ে আর বাসি কাজকর্ম কিছু করিনি, যা বাসন কোসন আছে ওতেই খাওয়া দাওয়া সব সেরে শেষের দিকে দেখতে হবে একটু বেলাতে। একটু মোটামুটি হাওয়া আছে দেখতে পাচ্ছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। ওই যে পোস্টের গড়ায় ওখানে ওইগুলো হয়ে আছে, ওটা কাটারও কারণ আছে, সব কথা বলা যাচ্ছে না। জ্বালানিও হবে, আবার মা ওগুলোর ব্যবস্থাও করবে এখানে।
গোড়ায় যাওয়া যায় না, ওখানে একটু অসুবিধা হয়, সাপ পোকের ভয়।
হ্যাঁ, ওর গড়াতেও যাওয়া যায় না। আকাশটা কেমন নীল আকাশ সকালবেলা।
এই জ্বালানি কিন্তু খুব শক্ত জ্বালানি বলো।
জ্বালানি হয় পরে, আগে আমি কুমড়োগুলো বাঁচাই তো, কুমড়োটা ঘিরে দিতে হবে, না দিলে ছাগল ভেড়া ঢুকে যাচ্ছে। একটা কুমড়ো কেটে গেছে।
কি গো, কি খাবো? তোমার কি একটা নিমের দাঁতন দিল মামা? Good morning. রাস্তায় যাব না, এখানে ঘরের আড়ালে এখানে থাকতে হবে।
ওইগুলো সব এখন বয়ে বয়ে এনে এখানে ঝাঁপ দিচ্ছে। মা সুবিধা মতন কোথায় কি দেবে। ও মা, এইখানকার গ্যাসটা শেষ হয়ে গেছে, ওই মাথায় যে সিলিন্ডারটা আছে ওইটা আনতে হবে, ওইটা করে নিয়ে এনে দিতে বলো, রান্না বসাবো। ও ভাই, এখন হাঁস থাকলে কেন?
ছাগল বেরিয়ে গেল।
এই এখন সারা জায়গায় ইয়ে করবে, খাবার টাবার এখন রেডি করা নেই। তুমি ছাগল এইদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো, একদম রাস্তার দিকে বাঁধো,
না, এইখানে পাড়ে দেই।
যেখানে বাঁধো তা সেইখানে গাছগাছালি। কালকে এইখানে দেখি বেঁধে রেখেছে একদম এইখানটায়। এবারে মা এসে বকাবকি করছে, ফুল গাছ কুমড়ো গাছ বেড়ে পালাগুলো এইখান থেকে এ করে দিচ্ছে। না বলছি এই খায় না, ভেড়া মুখ দেয় না, তবে ওর মধ্যে দিয়ে ভেড়া বাঁধার জন্য ব্যস্ত হয় কেন সব? ও বা চাদর পড়ে গেছে পেছনে।
ওগুলো জ্বালানি দেওয়া থাক।
না না, জ্বালানি এক্ষুনি করতে হবে না, ওইখানে দিয়ে রাখুক। এসো না মা। এখন এই সকালবেলা টুকটাক কাজকর্ম হচ্ছে, আর পর্বটা আমি শুরু করলাম। ওর বাবাকে এখনো ডাকিনি, মানে কাশি এত পরিমাণে কাশছে, কাশতে কাশতে ঘুমাতেই পারিনি। পাশের জন তো ঘুমাতে পারে না, একজন যদি পাশে কাশতে থাকে, প্রচণ্ড একটা কাশি। ওষুধ খাচ্ছে অ্যান্টিবায়োটিক, সেটাও মানে প্রথমে একবার ওষুধ, তারপরে সিরাপ সব খেয়েছে, আবার নতুন করে ওষুধ এনে খাচ্ছে, কোনোটাতেই কোনো কাজ হচ্ছে না। আর বিয়ে বাড়ির থেকে একটু রাত করে ফিরেছে। আমরা সকাল সকাল আসতে পেরেছিলাম, সৌরভ ও ঠাকুরদার আমি, কিন্তু ও তো একটু রাত করে এসেছিল। যেহেতু পাড়াতে অনুষ্ঠান, তাড়াতাড়ি ওরা আসলে হবে না, তো ঠান্ডাও লেগে যাচ্ছে, একটু কাশি সারা রাত, ওই জন্য ডাকিনি এখন। আর ওই দিক থেকে সিলিন্ডারটা নিয়ে আসলে জল টলগুলো গরম করব। এমনি গ্যাস শেষ হলেও ইন্ডাকশান আছে, তারপরে ওই যে ইলেকট্রিক কেটলি আছে। তো গ্যাস হলে কি হয়, একেবারে আমাদের সুবিধে হয়। এই যে কোলের থেকে পড়ে যাচ্ছে, রাখা দেয়। ও মা, এদিকে পড়াশুনো দেখো,
English language system. Bengali language, yes. Bengali language. Bangla ভাষা বলো।
এইটা নিয়ে পড়ো, এইটা নিয়ে পড়ো।
হ্যাঁ। English language Worried. Will you tell me why? ইংরেজি ভাষা বলল যে তোমাকে একটা
সৌরভকে এখানে বসিয়েছি, আর একে কি করব, পাশে তো রাখতে হবে, ওকেও একটা বই দিয়েছি।
বলবে কেন? ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা। I was
এটা কে গো? রোদ পড়ছে কে?
বোন গাছের বিস্কুট দাও।
ভালো করে দিচ্ছি,
তোমরা দুজন খাও সুগার ফ্রি বিস্কুট।
ও সকল থাকবে
ও শক্ত বিস্কুট দিও না। ও দেখি এমনি ওর ওই হরলিক্স বিস্কিট আনাতে হবে।
না খাতে পারে, আমি খাবো কন
ওলে বাবালে, ওলে বাবালে, কে গো?
না।
শক্ত বিস্কুট একদম ভাঙবে না।
হুম হুম, ও একটু খাস্তা।
কাত হয়ে পড়ে আছে তো, তুলে দাও।
হ্যাঁ না, ও তো একা উঠতে পারে,
ও কোমর বেরিয়ে কি না
বেলনা লাগে তো নাই, তোলো করে
উঠে যাবে, উঠে পড়ে যাবে। কোনো টাচ করতে পারিনি এখনো।
ভিজুক।
তোমরা এত তাড়াতাড়ি
হ্যাঁ, ওর বিশাল ভূতি শক্ত হয়েছে গো।
দাঁত উঠবে না এবারে।
ও অত করে দেয় না।
ও খাবে না, বের করে দিচ্ছে না, শুধু ভাত খায়।
তোমার দিও না, ও দুধ করেছি।
আচ্ছা দেও, আমি দিচ্ছি।
বাবু খেয়ে নাও।
হুম
তোমার কি টক টক মাখিয়ে নাকি? বাবু খেয়ে নাও।
হুম।
সত্যি বাবা, এখানে একটুখানি আমি বসলাম, তা গরম ঘরের মধ্যে ঠান্ডা লাগছিল, আমারই তো এটা খুলে ফেলতে হবে এখন।
ঘরের মধ্যে ঠান্ডা লাগল বলে আমি ওদিকে নিয়ে এলাম।
এই খাবে না, খাবে না।
দিনে তো আতপ চালির ভাত ফ্যানে ভাতে আর আলু মাখা এক ঘর খাওয়া সকালের টিফিন।
আতপ চালের ভাত হলে আর তোমার সকাল আর বিকেল আর দুপুর। বলে নি অনেকক্ষণ বসে আছে বাবা রে। ও মা, দেখো ওর এই ইয়ে মুখ আমার এখানে লাগতে তো গরম। আর ঘরের দিকে একটু ঠান্ডা করে আসি,
না না, রোজ একটু গায়ে লাগাতে।
তা অনেকক্ষণ লেগেছে বাবারে বাবা।
এই ধার দাও, এই ধার দাও।
হ্যাঁ মুখ পুরো দেখো, আমার ঠান্ডা মুখে লাগছে তো গরম। ভালোই শীতের রোদ দিচ্ছে। এটা হা করো তো দেখি, সবাই দেখছে। না
সকালবেলা একটু লাল চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পরে কাজকর্ম শুরু হবে। আজকে অনেক জায়গাতে যাওয়ার আছে, এ বাড়ি ও বাড়ি করে বাজারে যেতে হবে, একটু বিনা পানি যেতে হবে। তো সকালটা শুরু করছি একদম লাল চা দিয়ে। এদিকে উঠোনে বসে খাওয়া দাওয়া হচ্ছে। সকালে কি রান্না করেছে?
ও যে এখানে বসেছিল, তা বলে আমার এখানে দাও, তা আমি কি করবো, আমি এখানে দিয়ে দিলাম।
আর তাছাড়া রোদি বসে খাওয়ার মজাই আলাদা।
শীতকালে রোদে বসে খাওয়া ভালো লাগে। এটা কি গো, কি গো, এটা কি গো, এটা কে খাবে, কে খাবে, এটা কে খাবে, কে খাবে, কে খাবে?
দেখি কিরম খাচ্ছে, দাও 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 দাও, তুমি তো বড্ড দেরি।
আ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
বাবা দিচ্ছে নিয়েছে।
যাবে না।
ও মা, ওর বাবা দিয়েছে, হা করেছে বুঝলে তো।
হ্যাঁ,
এবার দেখি বাবার দিকে তাকাচ্ছ আর খাচ্ছ, ওরে বাবা রে।
এ চা খাচ্ছি না, ও পাশে কেউ খেলে তখন ও খায়।
কেউ কিছু খেতে হবে।
এরকম এরকম। হ্যাঁ,
ও
বাবু খেতে বসো।
হ্যাঁ।
পুকুরের দিকে যাচ্ছি। মা আর বাবা জাল নিয়ে গেল ওখানে শোল মাছ ধরার কোনো পরিকল্পনা নিয়ে, সম্ভবত জাল টাল পাতবে। তো দেখি কি করছে। কি করতে চাচ্ছ এই জাল টাল খুলে?
দড়ি জুড়ে এই জাল ওই পুকুরে দেবো কটা, তাই দড়ি জুড়তেছি কেন এখন ঠান্ডা জাল নেওয়া যাবে না, দড়ি বেঁধে টেনে নিয়ে আসি ওই বড় পুকুর।
কোন পুকুরে? ওই ঘরের পেছনে বড় পুকুরে?
আর এই পুকুরে ওই পাড়ে ওখানে একটা শোল মাছের জাল দেবো ভাবছি। এটা বন্ধ তো, ওইটা ভালো করে গোলাও।
বড় ফাঁসের জাল?
হ্যাঁ, ওই বড় ফাঁসের জালটা দেবো ওই জায়গাটা দেখি। নেই অন্য জাল দিলি তো পোনা মাছ বেঁধে যাবে।
হুম।
বুঝলে?
এ এটা আবার কে আসছে? এ দাদার কোলে উঠে কে আসছে গো?
কি আসছে, কি আসছে, কি আসছে?
কে এটা? সোনা মেয়ে? এত কিসের ফল? এই বানির ফল না?
হুম,
শুকনো হয়ে গেছে।
হয়ে গেছে শেষ। হ্যাঁ, বুনুর ওই মুখি ভাতের অনুষ্ঠান ছিল না, ওই বস্তায় পুড়ে থোয়া হয়ে গেল, আদা ছাড়ি নিয়ে করি
হ্যাঁ, এখন শীতকালে আর নদীতে জাল দিলে বোধহয় মাছ টাছ পড়বে না, না?
পড়বে কিনা জানি না, তবে ফাইবারের জাল যদি না কেনা হয় তো বেকার পাতাই জালে মাছ পড়ে না।
ও ঠান্ডায় ও গোসবায় ছাড়া ওই জাল এখানে নেই। এই প্রথম জালটা ফাইবারের?
ওই জালটা ফাইবারের ছিল, সেই জালটাই তো ঠিক আছে।
হ্যাঁ, ও যা গেছে গেছে, আবার নতুন জাল।
এসব জালে মাছ কোনোদিন নদীতে পড়েনি, আর যেখানে যা মাছ বেঁধেছে
না না, এসব জালের সমস্যা হচ্ছে নরম জাল বড্ড ছিঁড়ে যায়।
ইয়ে ছিঁড়ে বেরিয়ে যায়।
এসব এই পুকুরে টুকুরে শোল মাছ, রুই মাছ এর জন্য ঠিক আছে।
বলছি আজকে এই পুকুর দিয়ে দেখো শোল মাছ বাদে কি বানাও করা হয়নি।
এই পাইলিংয়ের বাড়ি দেবো, দেখি দুটো শোল মাছ টাছ বাঁধে কেমন।
শোল মাছটা লাভ দে ব্যাঙ ব্যাঙ পুরো বড় শোল।
তো আবার নেমে গিয়েছিল।
হ্যাঁ, না না, ওই ব্যাঙ ধরার জন্য। লেবু গাছে না আম গাছে।
জাল এখানে লাগে না।
ওই সুইডেন থেকে বাবলিদি সুমনদারা এসেছিল না, তখন এইখানে ধান কাটা হয়ে গেছিল, শোল মাছ ধরেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
বাবলিদিরা কিন্তু জানুয়ারিতে আসবে।
ফোন করেছিল?
ফোন করেনি, হোয়াটসঅ্যাপে লিখেছে। আমি বলি ঠিক আছে আসুন, আপনাদের জন্য ডেট ফাঁকা করে রাখবো।
ভালো মেয়েটা, খুব ভালো,
হ্যাঁ, আর সেই ইয়ে ওদের মেয়ে আমাদের সেই বুজু ভুজু ভুজু মেয়েটা খুব মিষ্টি,
খুব সরল। হ্যাঁ হ্যাঁ,
সৌরভের সাথে এসে খেলতো। এই পাইলিং এর গোড়া জল নিচে নেমে গেলে তারপরে নেমে শোল মাছ ধরা যাবে, তার আগে জাল চেপে শোল মাছ ধরা খুব মুশকিল।
এবছর জল খুব তাড়াতাড়ি নেমে যায়,
হ্যাঁ, অনেক জল নেমে গেছে।
কেন জল বৃষ্টি হয়নি তো,
এরা এই ধান কবে কাটবে কি?
ধান কোনো কাটার মতন নেই,
হ্যাঁ, ধান পুরো পেকে একদম হলুদ হয়ে গেছে। ওই এ চালে লাউটাও হয়নি, দেখেছো?
দেখা যায় নেমে নিয়ে যায়
লাউ এমন একটা সবজি, এতে সারও দিতে হয় না, ওষুধও দিতে হয় না, ওভাবেই হয়,
ওই ভাই ওই ভাই। আর খাতেও খারাপ না,
বিনা সারের সবজি।
খুব একটা ভালো ফুল।
হ্যাঁ,
আমার পাতলা টলা ভুটিয়ে গেল বুঝলে।
হ্যাঁ।
তা পুঁটি মাছের জাল ওর
এ ওটা কে? এ সোনা টুকি,
একটা পোনা মাছের জাল দিচ্ছে,
শোল মাছের জাল,
এ এটা কে রে?
কোনো মাছ বাঁধবে না তো?
ইয়ে জালে পোনা মাছ বাঁধে না, আর পারলেই ছাড়িয়ে যায়।
এ এটা কে?
ও বাবা, দিব্যি হাসি দিচ্ছে, দাদার কোলে কাঁদছে, আমার আর দুটো খেতেই দিচ্ছে না।
ভালো করে বেঁধে দাও। শোল মাছ খুব চালাক, জালের উপর দিয়ে যাবে তো জালে বাঁধবে না।
একটা পুঁটি মাছের জাল দিয়ে যাও আমার ধারে।
ওই তো কারেন্ট এসছে, তোমার আর বাগানে জল দেওয়ার এখন দেবা জল?
এখন বাগানে জল দেবো না।
এখানে লেবু গাছটা লাগানো হয়েছিল, বেশ ডালপালা ছেড়েছে।
দাদা চান করছে, তোমার আজকে চান করাতে হবে।
এই চালে কি হয়েছে কিছু বোঝা যায় না। লাউ গাছ মোটা হয়েছে কত।
আরে ওই ভাই উঠে যেত চড় করে ওই টেবিল দেবে, তার উপরে চেয়ার দিয়ে ও উঠে যায়।
হুম হুম। কি পুঁটি মাছের জাল দেবে?
কাজের কাজ কিচ্ছু হচ্ছে না হলো।
কাজের কাজ হচ্ছে না এ মানু, তো কি হচ্ছে?
তুমি ওর নাও, এক হাতে নাও আর এক হাতে যত কাজ করবে করবে।
আমি এক হাতে পারি না গো।
না পুঁটি মাছের জালে আবার কোনো মাছ বাঁধবে না তো?
মাছের জালে বোনা মাছ, বড় বড় মাছ।
বাসায় এদিকে আয় একটু।
মার সঙ্গে তা মাছের সব কথাই যে ও জালে কোনো মাছ বাঁধবে না, এ জালে কোনো মাছ বাঁধবে না।
ওইটাতে নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
আর দুটো একটা বাঁধা ফেলে ফেলতে হবে, অত দেখতে গেলে মাছ মারা যাবে না।
এই নে সুতোটা ধর,
না না, ওই আগের দিনকার মতন যদি কেস হয় 8টা 10টা বেজে গেল তখন তুমি কি করবে?
আস্তে আস্তে জালটা সুতো টানবি, একটা একটা খাতা জাল টানবি, বুঝতে পেরেছিস?
এর উপরে দেখো জলে সূর্যের আলো পড়েছে আর ঝিকমিক করছে চালে।
রিফ্লেক্স হচ্ছে। তো মাথার দিকে যাই, সৌরভ আবার স্কুলে যাবে। আর আজকে সৌরভের মানে এই প্রাইমারি স্কুলে ক্লাস করার শেষ দিন, তারপর সোমবার দিয়ে পরীক্ষা, তারপর রেজাল্ট, আবার অন্য স্কুলে, তখন তো আর এই স্কুলে থাকবে না। তো আজকে এখন একটু পেয়ারা তুলে দিতে হবে, ওর বন্ধু বান্ধবরা মিলে খাবে এইটা বলেছিল। তো আমি এই পেয়ারা রেখেছিলাম, এখন এই দুটো তুলবো, তুলে ওকে দিয়ে পেয়ারা দুটো কেটে আমি পিস করে গুছিয়ে দেবো ওখানে, দিলে সবাই মিলে যা খাবে ওখানে। ওরা ওই স্কুলে সবাই কেউ তেঁতুল, কেউ বাড়ির চালতা, আমড়া, এটা ওটাই আনে, এনে সব ওইখানে মাখিয়ে খায়। ওরা কি করে, ওই যে মানে দিদিমণিগুলো রান্না করে আর কি, তাদের কাছে নিয়ে বটিতে কাটতে দেয়, সেখান থেকে নুন নেয়, সেখান থেকে ঝাল নেয়, কেউ বাড়ির থেকে একটু মানে লঙ্কা পেঁয়াজ এটা ওটা বাড়ির থেকে নিয়ে যায়। তো সেইভাবে সেইভাবে খায়। কেউ কুল টক, টকের পাতা ঝাঁকা বিরাট নাকি চলে ওইগুলো। তো আমি এখন এই পেয়ারাটা দেবো, ও এইটার বায়না করেছিল মা, বাড়ির গাছের আমি পেয়ারা নিয়ে যাবো।
চলো সোনামা চলো, আমরা এবার বাড়ির দিকে যাই। ওরা জাল পেতে চলে আসছে এক্ষুনি। ইয়া, দাদা স্কুলে যাবে, তুমি যাবে নাকি মা? হ্যাঁ।
যাবে তো, মা পেছনে থাকলে আর তোমার ওইদিকে তাকায়।